এখন হইলে আর ধমক দিতে পারতো না। এই গত পরশু দিন 3 জায়গা ধরেছে, রুমাল টুমাল খোলার পরে, ও সাইদ ভাই আসসালামু আলাইকুম স্যার। আমি বললাম কি আমার তো অপরাধ হতে পারে না, দেখেন কাগজ পান, আমি জানি আপনার সব ঠিক আছে। তা আমারে বলছে কাগজ দেন, আমি বললাম যে ভুলে রেখে চলে আসছি, বাড়ি আমার উত্তর শ্যামপুর, বেশি সময় লাগে, আধা ঘন্টা সময় দেন এনে দিচ্ছি। কয় কোনো সময় হবে না, তুই মিথ্যা কথা বলছিস, মামলা দে। আমি দাঁড়িয়ে মামলা দিয়ে না আছে, সত্য বলছে আছে। 10 মিনিট পরে পুলিশ আমার কানে মহি বলছে, আমার কান তার মুখ, আমরা বলে কানে কানে কথা, কানে কানে কথা বলা যায়, কানে আর মুখে কথা বলে, কানে কানে কিন্তু কথা হয় না। গ্রামে প্রচলন তো কানে কানে কথা বলছে। তা আমারে বলছে হুজুর কি আপনি চা পান খাওয়ার কিছু দিয়ে চলে যান, শুনছো আমার কথা? তা আমি বললাম যে না, চা পান খাওয়াটা দিতে পারবো না, এটা ঘুষ দেওয়া হবে, ঘুষ দেওয়া জায়েজ না হারাম? আমি দিতে পারবো না। ভাই দিতে না পারলে মামলা হবে। তো প্রায় 40 মিনিটের বেশি সময় দাঁড়িয়ে আছে, খুব বাস স্ট্যান্ডের কথা, 2019 সালে কথা বলছে। ওই বড় স্যারের নজরে পড়ছে যে হুজুর মানুষ এত সময় দাঁড়া রয়েছে, তখন আরো বয়স কম ছিল। আমার হুজুর কি হয়েছে? বললাম স্যার কাগজপাতি সবই আছে, আনতে ভুলে গেছি, কিন্তু উনি আমার এইরকম ঠেকাই রেখেছে। আমার বলছে ঠিক আছে, আর যদি না হয় এবার চলে যাও। আমি বললাম স্যার আজকেও তো হবে না, ভুলে মানিব্যাগ সহ রেখে আসছে। আমি যখন চলে যাচ্ছি, ওই টাকা চাওয়ালা ব্যক্তি আফসোস করে একটা কথা বলছে, বলবো?
বলেন।
কয় যে শালার হুজুর এত সময় দাঁড়িয়ে থাকলো টাকা দিল না, আফসোসটা কি দেখছেন? আর আমি যে টাকা দিলাম না, আমি কোরআনের ক্ষতি করেছি? ওনারা হারাম থেকে বাঁচিয়েছি। ওই জায়গায় একটা পুলিশ আমাকে ধরে বলেছিলেন যে হুজুর সরকার আমাদের এত বেতন দেয়, কিন্তু আমাদের বা চা পান খাওয়ার টাকা হয় না। আছে না নাই? আছে। এই জন্য ভালো পুলিশও আছে, আবার খারাপও আছে, ভালো আছে খারাপও আছে। আমরা চাই বাংলার জমিনটা প্রত্যেকটা সেক্টরে ভালো হয়ে যাক, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বিশ্বনবী কথা বলছিলেন, ফতোয়াগুলো দিলেন, আবু জেহেল সহ্য করতে পারেন নাই। কিন্তু বিশ্বনবী কি তার মিশন বন্ধ করেছেন? বিশ্বনবীকে আবু জেহেল ধর্ম ব্যবসায়ী বলেছেন, জাদুকর বলেছে, গণক বলেছে। সেই কথাগুলো কাটছাট করতে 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 আমার বাংলাদেশে আজকে সেই কথাগুলো হয়েছে। হুজুরা রাজাকার, হুজুরা যুদ্ধ অপরাধী, কথা বলা ঠিক কিনা? বন্ধুরা আমার, বিশ্বনবী কোনো কথা না শুনে দাওয়াত মিশন চালিয়েছেন। একটি সময় মদিনায় কোন রাষ্ট্র যিনি কবুল করেছেন তিনি কে? আর নিন্দুকের গোষ্ঠী বিশ্বনবীর মিশন যারা থামাইতে চেয়েছিলেন তারাই একটি পর্যায়ে ধ্বংস হয়ে গিয়েছে। আজকের বাংলাদেশেও যারা ইসলাম সহ্য করতে পারে না, কোরআন সহ্য করতে পারে না, কোরআন দ্বারা সমাজ বিনির্মাণ হোক, কোরআন দ্বারা গণভবন চলুক, কোরআন দ্বারা পার্লামেন্ট চলুক, কোরআন দ্বারা সমাজ ব্যবস্থা চলুক, ন্যায় ইনসাফ কল্যাণ প্রতিষ্ঠা হোক, শরিয়া আইন দ্বারা দেশ চলুক, এটা যারা চায় না, আল্লাহর কোরআন দ্বারা তারাও কাফের, তারাও ফাসিক, তারাও জালেম। কথা কোন ঠিক কিনা? ওই সময় কোরআন নাজিলের প্রেক্ষাপট চালু ছিল, তাই কোরআন নাজিল করে জানিয়ে দিয়েছে। কোরআন নাজিলের প্রেক্ষাপট যদি আজকের যুগেও চালু থাকতো, ঠিকই আমার মনে হয় যে বাংলাদেশের কিছু সাদা চামড়া, লাল চামড়া, কালো চামড়া বিরুদ্ধে আয়াত নাজিল হতো, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুবুদ্ধি দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, বিশ্বনবী আদর্শ ছিল, বিশ্বনবী আদর্শের ভিতরে উত্তম আদর্শ ছিল, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। একমাত্র সুন্দর চমৎকার স্মার্ট গুছালো ফ্রেশ আদর্শ হলো আমার বিশ্বনবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আর এই আদর্শটা তোমরা যারা মেনে নিবা, তোমাদের সামনে বাবার আদর্শ আসতে পারে, স্বামীর আদর্শ আসতে পারে, ভাইয়ের আদর্শ আসতে পারে, সেকুলারিজম আসতে পারে, তোমাদের সামনে পশ্চিমা আদর্শ আসতে পারে, সব আদর্শকে ডাস্টবিনে নিক্ষেপ করে দিবা। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জীবনের সঙ্গে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শুধুমাত্র তোমরা বিশ্বনবীর আদর্শটা গ্রহণ করবা, এর চাইতে উত্তম কোনো আদর্শ নেই। বন্ধুরা আমার, এই উত্তম আদর্শটাই গ্রহণ করতে আবু তালিব পারেন নাই। বিশ্বনবী রাজনৈতিক প্রেক্ষাপটটা মেনে নেন নাই। আবু তালিব হয়তো ভেবেছিলেন মোহাম্মদকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু মোহাম্মদ ক্ষমতায় যাবে, কোরআন পার্লামেন্টে যাবে, কোরআন দ্বারা সমাজ বিনির্মাণ হবে, এটা চান নাই। আবু তালিব জাহান্নামে চলে যাচ্ছে। ও বন্ধু, আমরাও যারা ওই খোকসার জনগণ, এই বনগ্রামের জনগণ, এই একটার পূর্বের বাংলার জনগণ, এই মুর্শিদপুরের জনগণ, আমরা যারা আছি, আমরা যদি আল্লাহর জন্য দিন কায়েমের জন্য শক্ত সিদ্ধান্ত একটা না নিই, কসম আল্লাহি, কসম আল্লাহি, আমরাও কিন্তু আবু তালিবের মতো জাহান্নামী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা, এইবার প্রশ্ন আসে, হুজুর এই দিন কায়েমের জন্য আমি তো তরুণ, আমি তো যুবক, সারা জীবন ভোট দিতে পারি নাই, একটা ভোট ইসলামের পক্ষে দিতে চাই। হুজুর, ইসলামের পক্ষে তো কোনো গণজোয়ার নাই, ভোট নাই, আমার ভোটটা নষ্ট হবে। শোনো, কখনো ভোট নষ্ট হয় না, ভোট নষ্ট হয় না। আপনি ইসলামের পক্ষে আছেন, কোরআনের পক্ষে আছেন, আলেমদের পক্ষে আছেন, না ইনসাফের পক্ষে আছেন, এটাই বড় কথা। সারা পৃথিবীর মানুষ দেয় বা না দিক সেটা পরের কথা। আমি একা হলেও সিদ্ধান্ত নিব অত্যন্ত পক্ষে আমার এই চামড়ার সমর্থন, আমার এই চামড়ার সমর্থনটা নামাজের পক্ষে যাবে, কোরআনের পক্ষে যাবে, ইসলামের পক্ষে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা, আমার বাকি দায়িত্ব হলো আল্লাহর, সিদ্ধান্ত আমার, শক্ত সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আমরা বলি ইসলাম প্রমাণিত, ইসলাম বিজয়ের জন্য সংখ্যা লাগে না, সংখ্যা ইসলাম বিজয় হয় না, কোটি কোটি সংখ্যা লাগে না। ইসলাম বিজয়ের জন্য মধ্যে মুজাহিদ, সাহসী সৈনিক, ইমানদার পাক্কা মানুষ 313 জন হয়, বদর প্রান্ত যে বিজয় লাভ করেছে, ওরকম 313 জন দাঁড়িয়ে যায়, আমার এই জমিনটাও যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? বন্ধুরা আমার, ছোট্ট একটি উদাহরণ দিয়ে শেষ করবো, হয়তো আমার সময় শেষের দিকে। কয়টা আসবে? ও, চলে আসবে, চলে আসলে শেষ হয়ে যাবে, যেখানে আছে সেখানেই বেরোয়, যেখানে আছে সেখানেই বেরোয় ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমার আপনার জাতির পিতার নাম কি গো? সন্দেহ আছে না? একটু মন খুলে কন, আমার আপনার জাতির পিতার নাম কি?